সম্প্রতি প্রযুক্তি দুনিয়া ছাড়িয়ে রাজনৈতিক অঙ্গনে বেশ আলোচনার জন্ম দিয়েছে চীনা মালিকানাধীন জনপ্রিয় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটক। এর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরোপের পর কয়েক ঘণ্টার জন্য বন্ধ হয়ে যায় প্ল্যাটফর্মটি। তবে দায়িত্ব নেয়ার পর এক নির্বাহী আদেশে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প টিকটককে আইনি বাধ্যবাধকতা পূরণের জন্য ৭৫ দিনের সময় বেঁধে দেয়। ফলে যুক্তরাষ্ট্রে আবারও কার্যক্রম চালু করার অনুমতি পায় প্রতিষ্ঠানটি। তবে শর্ত হল, এই সময়ে টিকটককে মার্কিন কোনো প্রতিষ্ঠানকে বিক্রি করতে হবে। ডোনাল্ড ট্রাম্প ইলন মাস্ক বা ওরাকলকে টিকটক অধিগ্রহণ করার ইঙ্গিত দিয়েছেন। দীর্ঘদিন ধরেই প্রযুক্তি বিশ্বে গুঞ্জন রয়েছে, ইলন মাস্ক যুক্তরাষ্ট্রে টিকটকের ব্যবসা কিনে নিতে পারেন। এমনকি চীনের পক্ষ থেকেও মাস্কের মালিকানাধীন খুদে ব্লগ লেখার সাইট এক্স প্ল্যাটফর্মকে অংশীদার করার প্রস্তাব দেয়া হয়েছে বলে শোনা যাচ্ছে। তবে টিকটক এ ধরনের খবর অস্বীকার করেছে। যুক্তরাষ্ট্রের বিচার বিভাগসহ বিভিন্ন সংস্থা মনে করে, চীনের বাইটড্যান্সের মালিকানাধীন টিকটকের কারণে যুক্তরাষ্ট্রে বসবাসকারী টিকটকের প্রায় ১৭ কোটি ব্যবহারকারীর তথ্য অপব্যবহারের ঝুঁকিতে রয়েছে। তবে টিকটক প্রথম থেকেই নিজেদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে বসবাসকারীদের তথ্য পাচারের অভিযোগ অস্বীকার করে আসছে। তাদের দাবি, যুক্তরাষ্ট্রের টিকটক ব্যবহারকারীদের তথ্য যুক্তরাষ্ট্রেই ওরাকলের ক্লাউড সার্ভারে সংরক্ষণ করা হয়। ইলন মাস্ক এবার ট্রাম্পের নির্বাচনী প্রচারে সক্রিয় ভূমিকা পালন করেছেন। প্রচারণার জন্য বড় অঙ্কের অর্থ অনুদান দেওয়ার পাশাপাশি তিনি ট্রাম্পের আনুষ্ঠানিক প্রযুক্তি উপদেষ্টা হিসেবেও কাজ করছেন। Marufa Kamal, news desk, Hello Bangla.